যেই গরম পড়েছে কেউ বাইরে বেরোতে চাচ্ছে না, না কাজে যেতে চাচ্ছে, না কোথাও ঘুরতে যেতে চাচ্ছে। কিন্তু বাসার পাশে যদি খুব সুন্দর একটা জায়গা থাকে তাহলে কিন্তু অনেকেই সেটা মেনে চলতে পারে না, বের হয়ে যায়। তো আজকে আমরা এরকম একটা জায়গায় এসেছি, জায়গাটা হচ্ছে দশপাইপ, এটা জালকুড়িতে। সো আজকে আমরা যেটা করব, পুরো জালকুড়ির এই দশ পাইপটাকে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর ট্রাই করব। পরিবার কিংবা বন্ধুবান্ধবের সাথে একটু সুন্দর সময় পার করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। দশ পাইপের এই স্থায়ী মেলাটিও তেমনই একটি জায়গা, যেখানে আপনি আপনার বন্ধু এবং পরিবারের সাথে একটু সুন্দর সময় পার করতে পারবেন। বাচ্চাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এখানে যারা ঘুরতে আসতে চান তারা অনেকে জানতে চান যে আসলে এগুলোর কস্ট কেমন, কেমন খরচ পড়বে আপনি এখানে আসলে। সো আমরা এখানে একজন ভাইয়াকে পেয়েছি, যার কাছে জিজ্ঞেস করবো যে ভাইয়া আসলে এখানে খরচ কেমন যদি কেউ আসে।
আচ্ছা, এখানে তো বিভিন্ন পদের রাইড ছিল।
রাইডগুলোর।
এক এক আছে এই নৌকা আছে, দোলনা আছে, এরপরে পৃথিবী আছে, এরপরে জাম্পিং আছে, স্লিপার আছে। এক একটা এক এক রেট। এই যে আমাদের এই জায়গায় আছে হাঁস, পার পিস পঞ্চাশ টাকা করে। এই যে এই বাচ্চাদের মিনি নৌকা আছে, এগুলা পার পিস পঞ্চাশ টাকা। ওই যে জাম্পিং আছে, জাম্পিংও তিরিশ টাকা। আবার ওই যে
আচ্ছা, মানে রেঞ্জটা যদি বলেন যে কত থেকে কত, মানে তিরিশ টাকা থেকে শুরু
তিরিশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা পর্যন্ত।
পঞ্চাশ টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। আর লোকেশনটা মিজমিজি দশপাইপ, আর মিজমিজি দক্ষিণ পাড়া বলে, আর দশপাইপ জালকুড়ি থেকে সোজা, সাইনবোর্ড থেকে সোজা, রূপায়ণ থেকে সোজা, পুরা এই জায়গার নাম দশপাইপ বলা হয়।
এছাড়া অনেকগুলো রাইডে চাইলে বড়রাও উঠতে পারে। মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল একটি দম্পতির সাথে, যারা তাদের বাচ্চাকে নিয়ে এসেছেন এখানে ঘুরতে।
বাসার কাছে এত সুন্দর একটা জায়গা, এটা আসলে আমি আগে জানতাম না। হঠাৎ একদিন এখানে প্রায় এক বছর হয়েছে আসছি, তো রিসেন্টলি জানতে পারলাম আর কি এত সুন্দর একটা জায়গা আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য।
আপনি কি আপনার আশেপাশের মানুষদেরকে রেকমেন্ড করবেন এখানে আসার জন্য? বা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা খুব সুন্দর, বা বিশেষ করে বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা।
বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের পাশাপাশি রয়েছে স্ট্রিট ফুড।
এখানের সব থেকে মজার হচ্ছে চা। চাটা খুবই মজা, মানে না খাইলে যারা না খাবে তারা মিস করবে। আপনিও টেস্ট করে দেখতে পারেন, খুবই মজা।
অবশ্যই অবশ্যই।
বন্ধুদের সাথে যদি একটু খেলাধুলায় মেতে উঠতে চান তাহলে এখানে রয়েছে খুব সুন্দর তিনটি ফুটবল প্লেগ্রাউন্ড। এছাড়া বিনোদনের জন্য আরও অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আছে।
ভাই কেমন লাগলো আজকে?
না, খুব ভালো লাগছে, ঠিক আছে। আমি প্রথমে খেলছি আজকে, ঠিক আছে।
আজকে প্রথম প্রথম দিনই তো হাই স্কোর করে ফেললেন।
হ্যাঁ, হাই মানে হাইস আমি করছি এখানে।
আমরাও একটি ট্রাই করেছিলাম।
ডকুমেন্টারি ভিডিও বানাতে বানাতে দেখা হয়ে গেল আমার বন্ধুর সাথে। তো এখন জিজ্ঞেস করবো বন্ধুকে যে তার কেমন লাগছে। কিরে কি অবস্থা, কেমন লাগতেছে ঘুরে, কেমন লাগলো তোর?
কে? এই তো ভালো। তো এখানে আরে ভালো, এই জায়গা তো আমরা যে খেলতে আসতাম এখানে মাঠে, তো দেখতাম যে জায়গা মেলা, তো আজকে আসলাম, অনেক ভিড়, বাট আর আসবো না, খুব ভিড়।
হ্যাঁ খুব ভিড়।
হুম,
এখন তো দুইজন আসছোস, তারপর তিনজন মিলে আইস।
এখন দুজন আসছে, এরপরে চারজন, ছয়জন, সাতজন সব মিলে আসবো।
ঠিক আছে ইনশাল্লাহ দেখা হবে।
তুই, আমি তো দুজন আসি, তুই তো একলা, তোর সাতান্ন কই?
আমি একাই পারফেক্ট।
একই পারফেক্ট।
সেই বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এই পুরো দশপাইপ ঘুরে দেখার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও চাইলে আপনাদের পরিবার নিয়ে চলে আসতে পারেন, তবে দূর দূরান্ত থেকে আসার কোনো প্রয়োজন নেই। এখানে এমন কোনো কিছুই নেই যেটা আপনি অনেক দূর দূরান্ত থেকে এসে দেখতে পারবেন। যদি আপনি এই জালকুড়ির আশেপাশের কেউ হয়ে থাকেন, অবশ্যই আপনার আসা উচিত। ঘুরে দেখে যাবেন এই দশপাইপ, আর আমাদেরকে জানাবেন যে আসলে আপনাদের কেমন লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।